নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো রবিবার, আজ সানডে, ছুটির দিন, একদম ছুটির দিনে। তো সকালবেলা আজকে করব হচ্ছে একটু এগ রোল করব। আজ টিফিনে একটু এগ রোল করবো। কালকেই ঠিক করে নিয়েছিলাম যে আজকে করব। তো সকালবেলা ওর বাবা ময়দা তারপর ডিম টিম এনে দিয়ে এসছে, নিয়ে এসছে আর কি, এনে দিয়ে এসছে বলছি, ভুলভাল, নিয়ে চলে এসেছে। তো এই যে ময়দাটাকে ভালো করে মেখে নিলাম।
এটা ভাজবে, তারপরে ডিমটা ভাজবে, তারপরে ওর ওপরে দেবে, তারপরে
দুধ নিয়ে, দুধের গ্লাস নিয়ে চুপচাপ বসে আছে, দেখেছো কেমন দুষ্টুমি।
দুধ নিয়ে দেখো, দুধের গ্লাসটা দেখা যাচ্ছে তো?
সস দেবে।
তো ময়দাটা মেখেছি একদম আর কি নরম করে মেখেছি। তো এই যে বেলে নেবো, আমি কিন্তু তেল দিয়ে বেলছি না, আমি নুন চিনি তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম, ময়ন টয়ন দিয়ে ভালো করে দেখালাম, আমি ময়ন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। নিয়ে আমি কিন্তু তেল দিয়ে বেলবো না, বেলবো হচ্ছে এই যে ময়দা দিয়ে, একদম হালকা অল্প ময়দা দিয়ে এরকম বেলে বেলে নেবো। একটু মোটা মোটা করেই বেলবো। আমরা জানি সবাই যে যে ইয়ের পরোটাটা যেটা হয় সেটা কিন্তু একটু মোটা মোটাই হয়, একটু মোটা হবে এগরোলের পরোটা। তো এই যে আগে একটু শিখে নিয়েছি চাটুতে, শুকনো চাটুতে, তারপরে কিন্তু ভেজে নিয়েছি তেল দিয়ে। তো ওটা ভেজে নিয়ে তুলে রেখেছি। তারপরে দিয়ে দিয়েছি ডিম। ডিমটা এরকমভাবে দিয়ে একটা সাইড একটা সাইড ভাজবো আর একটা সাইডের ওপরে এরকমভাবে পরোটাটা দিয়ে দেবো। এইভাবেই আমি করে থাকি এগরোল। আমি যেভাবে করছি মানে করে থাকি সেইভাবেই শেয়ার করে দিলাম আর কি। এভাবেই আমি যখনই বানাই এরকমভাবেই বানিয়ে থাকি। তো এই যে বড় করে ডিমটাকে একটু ছড়িয়ে দিয়েছিলাম, একটা একটা ডিম গোটা গোটা দিয়েছিলাম প্রত্যেকটাতে। তো যতটা ছড়ানো যায় ছড়িয়েছি, কারণ এটা তো একটু বড় আর ডিমটা তো মানে একটা ডিম আর কতটা ছড়াবে, যতটা ছড়ানো সম্ভব ছড়িয়েছি, ছড়িয়ে বড় করে নিয়েছি। নিয়ে আর হচ্ছে এই যে ভেজে নিচ্ছি, নিয়ে তুলে নেবো, ব্যাস হয়ে গেল এগরোলের পরোটা রেডি। আর এখানে দেখো আমার ছোটো মা কীরকম কাজ করতে বসেছে, দেখো একবার, দুষ্টুমি কাজ, এগুলো হচ্ছে দুষ্টুমি, দেখেছো?
তুমি এটা কি করছো?
লঙ্কাটা নিয়েছে, আমি তো দেখিনি, এটা ভিডিওটা করছে হচ্ছে আমার বড় মা।
কি দিয়ে কাটছো দেখি এটা কি? ইয়ে মা লঙ্কা কাটছে।
লঙ্কাটা রেখে দাও, ওগুলো কাটো, ওগুলো কাটো। কান ধরে পাখি দেবো একদম।
কি দিয়ে কাটছো একটু দেখি, আমাকে একটু দাও।
আও তো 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 তো
বাড়ি যাবো, চলে যাচ্ছি।
বাড়িতেই তো আছে, দিদি তো বাড়িতেই আছে, আবার কোন বাড়িতে যাবে? বত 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 দেও না, বত বত।
কি চটকাচ্ছিস তুই এটা?
আর পেছনে রাখ, এবার রাখ।
বাজে মেয়ে,
আয়ু
ভালো করে কাট। আমার দিকে তাকা। তোমার নাম কি? তুমি খাও কি? তুমি খাও কি? কি? হ্যাঁ, ও টাকলা।
মামাম
মাম্মাম, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
আবার সেই
তোমার নাম কি? তোমার নাম কি?
মাম্মা বিরক্ত করিস।
তোমার নাম কি?
এই ফোনটা রাখ, এই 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 ফোনটা রাখ, ফোনটা রাখ।
কেমন ভাবে কাটছো এটা আলুটা? এইরকম ভাবে কাটে? একদম বিচ্ছিরি হয়েছে। তোমার নাম কি? তুমি খাও কি? তোমার হাতে কি?
এরকম বদমাশ।
তোমার হাতে কি?
এখন বলবে না, এখন আলু বলবো, ওর হাতে আলু।
তোমার তুমি করো কি?
আলু।
তুমি করো কি? তুমি করো কি?
রাখ না ফোনটা।
তো এইখানে দেখো সমস্ত সরঞ্জাম নিয়ে বসে পড়েছি এই যে এগরোল বানাতে। এগরোলের এই যে পরোটা, তারপরে ওখানে শসা কুচিয়ে নিয়েছি, লেবু নিয়েছি একটু, একটু লেবু দিলে একটু টকটক হলে ভালো লাগে। যেহেতু আমার কাছে অন্য কোনো সস নেই, শুধু টমেটো সস আছে, মানে চিলি সস হোক বা একটুখানি কাসুন্দি এগুলো থাকলে একটু বেশ ভালো লাগে। তো আমার কাছে শুধু টমেটো সসই আছে, ওইটা দিয়েই বানাবো। একটু পেঁয়াজ আর লঙ্কা এই যে ভেজে নিয়েছি, কেননা কাঁচা পেঁয়াজ আমি যখন বাইরেও খাই তখনও না আমারটা বলি হচ্ছে মানে পেঁয়াজটা একটু ভেজে দিতে, কেননা কাঁচা পেঁয়াজ আমার একদমই ভালো লাগে না খেতে, আমি এমনিই খাই না কাঁচা পেঁয়াজ একদমই। তো রোলেও খাই না, রোলে একটু পেঁয়াজটা একটু ভেজে দিলে বেশ ভালো লাগে। তো যখন বাইরে খাই তখনও এরকমভাবে বলে বানাই আমার নিজেরটা আলাদা করে, মানে ওটা পেঁয়াজ ভাজা দিয়ে বানাতে আলাদা করে বানিয়ে দেয়। তো এরকম বাড়িতেও সেরকম করছি। এই যে একটু শসা দিয়ে নিলাম, নিয়ে একটু হচ্ছে এটা হচ্ছে বড়টা, বড় মারটা বানাচ্ছি, ছোটো মারটা আগে হচ্ছে ওর বানিয়ে দিয়েছি, শুধু ওর মধ্যে শুধু একটু শসা দিয়েছি ছোটো মার রোলের মধ্যে, আর হচ্ছে একটু সস দিয়েছি, দিয়ে ওটা আগে বানিয়ে দিয়েছি। আর এটা এর সব কিছু দিয়েছি, কিন্তু এরপরে আবার মাঝখান থেকে পেঁয়াজগুলোকে বার করে দেবে, দিয়ে শুধু খাবে। আমি তাহলে তো তুই পরোটাটাই খেতে পারতিস, বেকার এটা এগরোল বলে এটাকে খেতে। ওই এগরোল আমার কিন্তু একদম রেডি। দেখো সুন্দর করে সাদা কাগজ করে মুড়ে যেরকমভাবে দোকানে দেয় সেরকমভাবে বানিয়ে নিয়েছি আমি যেরকম পারি। তো এইসব খাবার দিলে বাচ্চারা কিন্তু বেশ খুশি, এইসব পেলে ওদের আর কিছু চাই না। যে দুই বোনেরটা তুলে দিলাম আগে, ব্যাস এবার আমাদেরটা বানাবো এখানে। তো এই যে আমাদেরটাও কিন্তু রেডি।
খাও দেখি, তুমি খাও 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 খাও। বাহ বাহ, টিপটা কোথায় চলে গেছে রে বাবা, সেই সাইডে। খাও খাও।
রান্না করবো আজকে চিকেন। চিকেন নিয়ে এসছে তো ভালো করে ধুয়ে টুয়ে মা পরিষ্কার করে দিয়েছে, সব মশলা টশলা মাখিয়ে বসিয়ে দিয়েছি একেবারে। এই যে আলু একটু ভেজে নিয়েছি, এদিকে ভাতও বসে গেছে, সব কিছু রেডি করে নিয়ে একেবারে রান্নার জন্য। আর বেশি কিছু তো আজকে রান্না হবে না, যেহেতু রবিবার, আজকে হচ্ছে রবিবার করে চিকেন হয়, চিকেন হলে তো বেশি কিছু আমাদের রান্না হয় না, যে কোনো একটা তরকারি হবে বা ভাজা হবে। তো ওই যে মা সব সবজি কেটে দিয়েছে, ঝিঙে টিঙে সমস্ত সবজি একসাথে দিয়েছে আর কি, ডাঁটা, কুমড়ো ডাঁটা, তারপরে আরও অনেক আলু, এইসব অনেক কিছু ছিল, দিয়ে আর কি একটা সবজি চচ্চড়ি করেছি। সবজিটা কিন্তু বেশ ভালোও লেগেছিলো খেতে।
একটু পেঁয়াজ দিয়েছিলাম, যেহেতু নিরামিষ সবজি, তো এই যে এই যে সবজিটা একটু পটল ফটল সব কিছু যা যা ছিল সব কিছু দিয়েছে মায়ের মধ্যে। সবজি সব একটু একটু করে খেতে বেশ ভালো লাগে কিন্তু পাঁচমিশালি সবজি তো মানে তর মানে চচ্চড়ি বেশ ভালো লাগে, টেস্ট হয় বেশ সব রকম সবজি বলে। এই যে চিকেন, আমার চিকেনের ঝোল, আর এখানে একটু কষা মাংস রেখেছিলাম, ওর বাবা বলেছিল একটু কষা কষা মাংস খাবে, তো কষা মাংস রাখলে তো আবার সবাই খেতে পারবে না, মানে বাচ্চাদের একটু ঝোল দরকার, মা একটু ঝোল ঝোল ভালোবাসে, তো সেই জন্য ওর জন্য একটু কষা তুলে রেখেছিলাম। এখানে দেখো সন্ধ্যাবেলা এই যে পুজো আমাদের যে চলে এসছে, এটাই হচ্ছে তার মানে একদম আভাস। এই যে আমাদের প্যান্ডেল শুরু হয়ে গেছে, এই যে পুজো করি এখানে আমরা সবাই, মামিদের বাড়ি পুজো হয় আর কি, যেটা আমার ভাইরা করে, তো ভাইরা আমরা হচ্ছে ঠাকুরটা দিই আর ভাইরা হচ্ছে পুজো করে, এই জন্য দুবাড়ি মিলে করে কিন্তু পুজো হয় আমাদের পুরো সবা মানে পুরো পাড়ার আর কি, সবাই খুব আনন্দ করা হয় পুজোতে।
পুজো করে।
পুজোটা আমাদের সবার, আমাদের পাড়া যতজন আছে সবার পুজো আর কি এটা।
টানবে।
Good evening. ওকে দেখাতে হবে খালি, আমাকে নিজেকে দেখাতে হবে না। দিচ্ছি, দেখাচ্ছি তোমাকে, দেখাচ্ছি, দাঁড়াও। চাটা খাওয়া হয়ে গেছে, দেখালামই যে আমাদের ঠাকুর আসবে, আমাদের কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গেছে আজকে থেকে। কালকে বাসটা সব এসছে, আজকে হচ্ছে প্যান্ডেল শুরু হয়ে গেছে। পুজোর আর বেশি দিন বাকি নেই। আমার মেয়ের ফাংশন আছে হচ্ছে মহালয়ার ঠিক আগের দিন। মহালয়ার দিনটা ওরা পায় না, যেহেতু ওখানে নিজস্ব প্রোগ্রাম থাকে, যেখানে প্রোগ্রামটা হয় আর কি, ওদের ফাংশনটা, সেটা সোসাইটির ওখানে ফাংশন থাকে বলে মহালয়ার হয় আগের দিন হয় পরের দিন পাওয়া যায়। তো এবার আগের দিন পেয়েছে, মানে এক তারিখ ওদের ফাংশনটা হবে, দু তারিখ হচ্ছে মহালয়া, এক তারিখ ফাংশনটা হবে। তো সেটা আবার একটা বড় মানে বড় রকমের টেনশন যতদিন না ফাংশনটা যায়, মানে ওই যে টেনশন মানে কিছু না, মানে ওই যে সাজগোজ, মানে সাজগোজটা যে করাতে হয় বাচ্চাদের, ওটাই মেন মানে মাথা ঘামানোর ব্যাপার আর কি। মানে অন্যরকম ভাবে ওদের সাজাতে হয় তো, এক একবার এক এক রকম থিম দেয়। এবারে থিমটা দিয়েছে পুরোটাই আলাদা, একদমই অন্যরকম শাড়ি টাড়ি পরানোগুলো। তো সবই শেয়ার করবো সেদিনকার যেদিন। তো আজকে মানে বিশাল একটা একটা অন্যরকম আনন্দ, যেটা এই যে প্যান্ডেল হচ্ছে, আমাদের ঠাকুর আসবে, আহ পুজোতে এসে গেছে, এই যে প্যান্ডেল হচ্ছে, এর থেকে আমাদের হচ্ছে মানে আনন্দটা শুরু। ওই দেখো দুষ্টুমি দেখো, ওখান থেকে পড়েছে ভাপাস, তাই তো লেগে যাবে কিন্তু। চলো দেখা হচ্ছে পরে। প্রচন্ড এই গান শুরু হয়ে গেল।
বাবা হেভি হেভি।
হুম, খাও খাও, একা একা খাচ্ছে, একা একা। হ্যাঁ এই তো এটা খাবি তো। হুম, বাহ বাহ
এটা এটা হাতে হাতে তুলে নিয়ে খা, ওটা হাতে তুলে নিয়ে খা, তাহলে ফটোটা হেভি হবে, হেভি হেভি হেভি।
বাহ, ভাত খাও, ভাত খাও, সবাই দেখবে তুমি ভাত খাচ্ছ, ভাত খাও।
একবার ভাত খাও ওরা।
এই তো এই তো ভাতের ছবি তুলি, এই তো এই তো এই তো, খাও খাও খাও, তুমি খাও তবে তো সবাই দেখবে। তুমি ভাত খাও, একটু ভাত খাও। হাড্ডি খাবে। সকালবেলা কি হচ্ছে, চিকেনের ডাটা খাবে, মানে চিকেনের হাড় বলতে পারছে না, বলছে চিকেনের ডাটা খাবে।
তোর মাকে বলে ছবি তুলতে বলছে, দেখো না দেখো না, আমি হাতটা নিয়ে
কিছু করলেই আগে বলবে ছবি তোলো, ছবি তোলো। একটু দেখি। হ্যাঁ এই যে এই যে এদিকে ভাত নাও, ভাত নাও। হ্যাঁ খাইয়ে দেবো, ও খাইয়ে দেবো, ছবি তুলবো। দেখি তো কি সুন্দর খাবে, দেখবি। ওই চিকেন খাবি, চিকেন।
ব্যাস ব্যাস ব্যাস।
হুম। তো এই যে আজকের মতো বন্ধুরা তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রাত্রেবেলা বসে গেছি, এই যে খাবার দিয়ে আজকে শেষ করব। একটু চচ্চড়ি নিয়েছি, একটা রুটি আর হচ্ছে এখানে চিকেন। তো ব্যাস আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি vlog। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।